আসসালামু আলাইকুম, welcome back to my channel. ব্যস্ত শহর, ব্যস্ত জীবন, তারপরেও যেন সময়ের পিছে দৌড়ে উঠতে পারছেন না। তারপরও জীবনের তাগিদে দৈনন্দিন কাজে চালিয়ে নিতে হয়। দিনের শুরুতেই অনেকেই পরিকল্পনা করে রেখেছেন বা কয়েকদিন আগে পরিকল্পনা করে রেখেছেন মঙ্গলবারে রাজধানীর এই মার্কেটে যাবেন, ওই মার্কেটে যাবেন। ঠিকমতো গেলেন ওই মার্কেটে, গিয়ে দেখলেন মার্কেট বন্ধ। তখন যে মেজাজটা কীরকম হয় সেটা আর বলার ভাষা থাকে না। তাই আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব ঢাকার রাজধানীর মঙ্গলবারে কোন কোন মার্কেট বন্ধ থাকে। তার জন্য আপনাকে ভিডিওতে মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক।
মঙ্গলবার রাজধানীর যে সকল মার্কেট বন্ধ থাকে তার তালিকা: বসুন্ধরা সিটি, Dhanmondi plaza, Orchard Point, Prangan shopping centre, Rifles Square, Badruddoza market, Orchid Plaza, Karwan Bazar D I D market, Eastern Plaza, Motaleb Plaza, New Market, Gausul Azam market, Capital Market, Chandrima market, Chandni Chowk, Shezan Point, Rapa Plaza, Prince Plaza, Metro shopping mall, Dhanmondi Hawkers, Gausia market.